এ ভাই, প্রবাসীরা কিছু আছে? প্রবাসীদের কিচ্ছু নাই। প্রবাসীরা হইছে রোবট। রোবটের যেমন নিজের কোনো চাহিদা নাই, খালি মানুষটা দিয়া দেবে, মানুষটা সেবা করব। এই প্রবাসীরা হইছে ভাই সেম, বুঝছেন? আরে যে প্রবাসী মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করে পরিবারের মানুষটা দেয়, এই প্রবাসী একটা নতুন জামা কিনতে গেলে দশ বার চিন্তা করে, দশ বার। এবং দশ বার চিন্তা করতে করতে দুই থেকে চার মাস পার করে দেয়, কিনুম না না কিনুম এই চিন্তাটা করতে করতে। আরে ভাই, বিশ্বাসই করবেন না, এক জুতা যদি শেষ হয়ে যায়, ওই ছিঁড়া জুতাটারে কোনোভাবে চালায় এনে আরো দুই তিন মাস কিনুম কিনুম করে করতে করতে আরো ছয় মাস জায়গা। আরে প্রবাসীরা কি মানুষ? প্রবাসীরা শুধু জন্ম হয়েছে খালি দিয়া দেবের লেগে। এত স্যাক্রিফাইস প্রবাসীরা করে, এটা কল্পনা করতে পারবেন না। আরে ভাই, আমার এই জামাটা এই যে দেখেন, এই জামাটা ভাই, এই যে দেখেন জামাটা আজকে মানে ফাইরা গেছে গা, হয়েছে আপনার প্রায় দশ মাস হয়েছে ফাটছে, কিন্তু নতুন জামা কিনুম কিনুম কইয়া আমি কিনতেছি না। আল্লাহর রহমতে টাকা কিন্তু কম কামাই না ভাই, কিন্তু বিশ্বাস করবেন মানে কিনুম নে চইলা থাক চইলা থাক, এই চিন্তাটা করতে করতে মনে করেন আর নতুন জামা এখনো কিনতেছি না। আপনারা তো বিশ্বাস হইব না আমার কথাটা, আমার কথাটা বিশ্বাস হইব না। এই জামাটা কতদিন ধরে কিনতেছি আমার ফেজেও একটু ঢুকে দেখবেন। আজকে দুই বছর ধরে ভিডিও করতেছি, ভিডিও দুই বছরের ভিতরে এই জামাটা কিন্তু কিনতেছি, নতুন কোনো জামা কিন্তু আর লইছি না, পুরো ফিন্দা যাইতেছি। কারণ হচ্ছে কিতা, যতদিন মনে করেন চলে এইভাবে চালায় নেই। প্রবাসীরা সবসময় চায় কিন্তু দশ টাকা বিশ টাকা বাঁচাইয়া পরিবারের মানুষকে একটু বেশি টাকা দেওয়ার জন্য। তাই প্রত্যেকটা প্রবাসী পরিবারের জন্য সবসময় কিন্তু স্যাক্রিফাইস করে, পরিবারকে অনেক বেশি ভালোবাসে। দূর প্রবাস না আসলে একজন প্রবাসীর কষ্টগুলা নিজ চোখে না দেখলে পরিবারের মানুষ বলেন, দেশের মানুষ বলেন, কেউ কিন্তু অনুভব করতে পারে না। তাই প্রবাসীরা সবসময় স্যাক্রিফাইস করে প্রিয়জনদের জন্য, পরিবারের জন্য। একটা নতুন জামা কেনার সাধ্য কিন্তু প্রত্যেকটা প্রবাসীরই কিন্তু আছে, কারণ মাস শেষে তো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা সে কামাইতেছে, সে কিনতে পারবে না কেন? তারপরও নিজের শখ পূরণ করে না, পরিবারের মানুষের শখ পূরণ করে, পরিবারের মানুষের চাহিদা মেটায়। এটাই হচ্ছে প্রবাস জীবন। প্রবাসীরা হচ্ছে ঠিক রোবটের মতো। এটা একটু অনুভব করলে বুঝতে পারবেন যে নিজের চাহিদা পূরণ করতে চায় না, ইচ্ছা থাকলেও, কিন্তু রোবট যেমন মানুষের চাহিদা পূরণ করে, নিজের ব্যক্তিগত কোনো চাহিদা নাই। গল্পটা ঠিক প্রবাসীর সেম।